আমরা দেখতে পাচ্ছি আরামবাগ থানার সামনে বেশ কিছু আইসিডিএস কর্মী তারা জড়ো হয়েছেন। কেন তারা জড়ো হয়েছেন, কি কারণ, এই নিয়ে আমরা বিস্তারিত শুনব। একটা জিনিস দেখছি যে আইসিডিএস কর্মীরা দিকে দিকে আক্রান্ত হচ্ছেন। কেন তারা দিকে দিকে আক্রান্ত হচ্ছেন, কি তাদের সমস্যা? এবং এমনিতেই আইসিডিএস কর্মী মানেই তারা নানান সমস্যায় জর্জরিত হয়ে থাকেন। তাদের অর্ধেকটা সময় হচ্ছে নাই নাই অবস্থা। এই অবস্থার মধ্যেও তারা যে অক্লান্ত পরিশ্রম করছেন, তারা যে ডিউটি করছেন, তার মধ্যেও আজকে শুনলাম মলয়পুরে একজন আইসিডিএস কর্মী রীতিমতো নিগৃহীত হয়েছেন। আমরা এই মুহূর্তে আরামবাগ থানার সামনেই আছি এবং এই আরামবাগ থানার সামনে আইসিডিএস কর্মীরা ডেপুটেশন দিতে এসেছেন। কেন তারা ডেপুটেশন দিতে এসেছেন, কি বিষয়, এইটা নিয়ে আমরা বিস্তারিত শুনবো। আচ্ছা, আপনারা আজকে কি কারণে ডেপুটেশন দিতে এসেছেন?
আমরা ডেপুটেশন দিতে এসেছি একটাই কারণ, দিকে দিকে আপনারা খবর পান, আজকেও একটা নিউজ হয়েছে, বাতানল জিপিতে ঘটেছে, পুলিশ গিয়ে উদ্ধার করেছেন এবং মিডিয়াও ওখানে হয়েছে। আমাদের আইসিডিএস কর্মী এবং সহায়িকারা দিকে দিকে আক্রান্ত হচ্ছে এবং যেখানে আপনারা দেখে থাকেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, উনি আমাদেরকে যথেষ্টভাবে সংবর্ধনা দিয়েছেন আপনাদের মিডিয়ার মাধ্যমে। আমাদেরকে উনি বারে বারে বলেছেন যে আমার আইসিডিএস কর্মীরা যথেষ্ট কাজ করেন, যথেষ্ট তারা পরিশ্রম করেন, অক্লান্ত মা শিশুদের পরিষেবা দেন। ওনারা নিজেদের সংসার ফেলে নিজেদের বাচ্চা কি করে সেটা খোঁজ না রেখে আমরা সব সেন্টারগুলো নাই আছে মধ্যে অভাব অনটনের মধ্যেও মাতৃত্ব নিয়ে আমরা চালিয়ে যাই। এই জন্য আমরা খুব গর্বিত ছিলাম যে আমাদের আমরা মাননীয়া আমাদেরকে বারে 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 মানে সুনাম করেছেন, সংবর্ধনা দিয়েছেন এবং উনি বলেওছেন।
আজকে আপনাদের কি বিষয়, আপনাদের সম্বর্ধনা দিয়েছেন, সুনাম করেছেন, কিন্তু মাননীয়া এটা করলেও আপনারা তো সর্বত্র আক্রান্ত হচ্ছেন, আজকেও তো আক্রান্ত হয়েছেন। কি কারণে আক্রান্ত হয়েছেন আরামবাগ টাইমসের দর্শক জানতে চাই, কেন আক্রান্ত হয়েছেন যদি একটু বলেন।
আক্রান্ত বলতে শুনুন, মিথ্যে অপবাদ দেওয়া হচ্ছে সবসময় আইসিডিএস এর ওপর মিথ্যে অপবাদ হয়েই থাকে এরকম। যখন ধরুন এক মাসের চাল ডাল, তিন মাসের চাল ডাল এলো, দু চার দিন রান্না হচ্ছে না, চাল ডাল শেষ হয়ে গেছে, কোনো কারণে আসতে দেরি হচ্ছে, মানে ওনাদের ধারণা যে বোধহয় সব আইসিডিএস এর কর্মীরা আর হেল্পাররা চুরি করে নিয়ে চলে যাচ্ছে। এই যে মিথ্যে অপবাদ, আমরা চাই এই মিথ্যে অপবাদ আমাদের মাথা থেকে তুলে নেওয়া হোক। আর আজকে ঘটনা ঘটেছে যেটা আমাদের যে যার সেন্টারে হয়েছে উনি রয়েছেন আমাদের সাথে, বিস্তারিত আপনাদেরকে বলবেন।
আজকে কি ঘটনা ঘটেছে ওনাকে ডাকুন।
এসো।
কি হয়েছে আগে বলুন, আপনার নাম কি,
আমার নাম আরতি মালিক,
আপনার সেন্টারের নাম কি,
তালা প্রাইমারি স্কুল, চুয়ান্ন নম্বর সেন্টার।
কি হয়েছে আজকে আপনার সঙ্গে,
সেন্টারে হচ্ছে তোমার যখন তখন এসে ঝামেলা করছে, তারপরে কারা পাবলিক, বাদিকের পাবলিক লোক, পার্টির ছেলেরা সব এরকম করছে,
কারা করছে, কোন পার্টির ছেলেরা?
এমনি তৃণমূলের ছেলেরা,
আপনি ভয় পাচ্ছেন কেন এত কথা বলতে?
তৃণমূলের ছেলেরা যখন তখন এসে ঝামেলা করছে সেন্টারে এসে। তারপরে কারণটা এমনি জিজ্ঞেস করছে, আজ কি দিচ্ছে কাল কি দিচ্ছে, ডিম দিচ্ছে, দিদিমণিরা ঠিক ঠিক করে জিজ্ঞেস করছে, করে বোর্ড নিয়ে মুছে দিচ্ছে, নিয়ে ফেলে দিচ্ছে, দিয়ে সেগুলো ছবি তুলছে স্কুলের স্যারদের সঙ্গে নিয়ে ক্যাচ পেন নিয়ে এসে মুছে দিয়ে হচ্ছে তোমার লিখে ছবি তুলে পাঠাচ্ছে, আদার্স মায়ের দিকে দাঁড় কাটিয়ে ছবি তুলছে, তুলে বলছে ডিম দেয় না, এই দেয় না করে বলছে, সব বস্তাগুলো ছুঁড়ে ফেলে দিচ্ছে।
হ্যাঁ, ডিম কি আপনারা দেন না?
হ্যাঁ দিদি ভাই সব ঠিকঠাক দিয়ে যায়, সবই দিই প্রতিদিনে, তাতেও এসে ঝামেলা করে।
আমরা
আগে জানিয়েছেন, অভিযোগ করেছেন কি ব্যাপারে?
হ্যাঁ অভিযোগ করে বলে।
কাকে অভিযোগ করেছিলেন? খুব পরিষ্কারভাবে কে বলতে পারবেন? আপনারা তো বলতেই পারছেন না ঘটনাটা
আমি ওই তালা তালা প্রাইমারি স্কুলে কর্মী, আর আমি ওই দুটো সেন্টারে থাকি, চার্জ একটা। আমি অন্য সেন্টারে সেদিন ছিলাম, কিন্তু ওনারা যখন তখন আমাদের সেন্টারে ঝামেলা করে, এটা ওটা নিয়ে কথা নিয়ে ঝামেলা করে, মানে সেটা বলা যাবে না, মানে যা খুশি নিয়ে তাই করে ওনার কি। এবার সেই দিন ঝামেলা হয়েছে বলতে আমি ছিলাম না, কিন্তু উনি গেছেন একজন কমল রায় বলে উনি গেছেন, গিয়ে সঙ্গে সঙ্গে আমার রান্নাঘর থেকে হয়ে ভেতরে ঢুকে পড়েছেন। ঢুকে পড়ার পর যা যে বস্তা টস্তা বোর্ড টোর্ড ছিল সব কিছু ফেলে দিয়েছেন। দেওয়ার পর উনি বলছেন কী হচ্ছে, কী রান্না হচ্ছে, কী রান্না হচ্ছে করেছেন। করার পর বোর্ডকে মুছে দিয়ে আমার স্কুল থেকে মার্কার পেন নিয়ে এসে ওই বোর্ডে হাত দিয়ে সেগুলো লিখে দিয়েছে। দিয়ে নিচের বোর্ডগুলো যে আমাদের চার্ট বোর্ড লেখা থাকে সবুজ বোর্ডে, সেই চার্ট বোর্ড সব মুছে দিয়েছেন উনি।
কি কারণে।
জানি না, সেটা উনিই জানেন।
এটা কি উনি এর আগেও করেছেন?
না, এর আগে টর্চার করতে এসেছেন, কিন্তু এটা মোছে না, ঝামেলা নিত্যদিন চলে, কিন্তু মোছে না সেই দিন, মানে সেই দিন মুছেছিল, সে
আজকে ঠিক কি হয়েছে?
আজকে মুছে দিয়েছেন, মুছে দিয়েছেন এবং ছবি করে পোস্ট করে অফিসে পাঠিয়েছেন সাতাশ তারিখ।
শুধু মুছে দিয়েছেন, কোনো টর্চার হয়েছে?
হ্যাঁ, এবারে ওই দিদি বলবেন ওনার সঙ্গে যেটা করেছেন। হ্যাঁ।
তো যা হয়েছে আপনাদের কেউ বলতে পারছেন না কেন? আপনারা পরিষ্কার ভাষায় বলুন বিষয়টা কি।
বলছি আমি তো আমি তো কর্মী,
বলো।
হ্যাঁ,
আপনার কিভাবে কি করেছিল কি করেছিল?
বলছি তালা তালা মলয়পুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত তালা প্রাথমিক বিদ্যালয়ে দুটো কেন্দ্র হয়। সেই কেন্দ্রে দুটো দিদিমণি থাকেন, একটা সহায়িকা থাকে, আর একটা সহায়িকা আজ দীর্ঘ দশ বছরকাল থাকেনি। আমি আমি আট হাজার টাকা বেতন পাই। সেই আট হাজার টাকা বেতন থেকে আমাকে একজনকে রান্না করার জন্য লোক রাখতে হয়।
আপনার বেতন থেকে আপনি রান্নার লোক রাখবেন, তাহলে দপ্তর কি করছে?
হ্যাঁ হ্যাঁ,
দপ্তর কি করছে? দপ্তর তো মাইনে দেবে, আপনারা কেন দেবেন?
না, সহায়িকা তো নিয়োগ হয়নি, সহায়িকা তো নিয়োগ
তো সহায়িকা যদি নিয়োগ না হয় তার দায় কি আপনাদের?
কিন্তু রান্নাটা তো আমাকে করাতে হবে, রান্নাটা তো আমাকে বন্ধ দিলে হবে না গো, রান্নাটা আমাকে যে কোনো উপায় করাতে হবে। এবার আমি ছেলেদের সেন্টার পড়াবো না আমি রান্না করবো, আমি ওটা
কেন আপনি পড়ানোর জন্য নিয়োগ হয়েছেন, আর আপনার টাকা থেকে আপনাকে রান্নার লোক রাখতে হবে, আর আপনার আপনার ডিপার্টমেন্টের মন্ত্রী এসব জানেন না?
হ্যাঁ সবাই জানে, হ্যাঁ জানে, সবাই জানেন, সবাই জানে না। নিয়োগ করতে নিয়োগ এখন হয়নি গো, সহায়িকা এখন নিয়োগ হয়নি। সেই ক্ষেত্রে এবার মাঝে মাঝে প্রায় দিনই টর্চার করে। এই দিদিমণি তো দুটো সেন্টার
আরে আপনারা এতগুলো কথা বলছেন কেন? যেটা জানতে চাইছি বলুন, কি আপনাকে কারা কি করেছে,
আজকে আজকে কিছু হয়, আজকে সেন্টারে মায়েদের সব বেনিফিশিয়ারিদের সব সই করিয়ে যেমন পরিষেবা দেওয়া পরিষেবা দেওয়া হয়েছে, আজকে সব ঠিকঠাকই হয়েছে। দিয়ে এবার ফোন দেখি, খাতা দেখি, আজকে সেই দিনকে খাতা সাতাশ তারিখে দেখি পেজেন্টের খাতা দেখি, পেজেন্টের খাতা দিন, হ্যাঁ পেজেন্টের খাতা দেখবো। আমরা আমরা বললাম হ্যাঁ যে পেজেন্টের খাতা তো এখন পেজেন্টের খাতায় হয় না, ফোনে সব ফোনের মাধ্যমে হয়, অনলাইনে চলে গেছে। হ্যাঁ ফোনটা দেখি, সে কেড়ে নেবার উপক্রম ফোনটা। হ্যাঁ ফোন দেখি, ফোন দেখি, ফোনটা দেখবো, ফোনটা দেখবো। আমি যে ফোনে এসে আমরা ওপেন করে দিয়েছি, ওপেন চলে গেছে, এখন আর দেখানো যাবে না কো, এতে আর কিছু নাই কো। হ্যাঁ এই বলে হ্যাঁ এবার চোর চোর চোর, ডিম চুরি করে খায়, ডিম চুরি করে খায়। হ্যাঁ এসব ওই পার্টি টিএমসি ছেলেরা,
এটা কারা কারা বলেছে, তাদের নাম জানেন?
তাদের নাম একজন ছোট্টু,
আপনি ভয় পাচ্ছেন কেন, এত কাঁপছেন কেন?
ছোট্টু ছোট্টু আর কমল।
আচ্ছা আচ্ছা, এরা যেটা করেছেন, এরা কি পঞ্চায়েতের সদস্য?
না পঞ্চায়েতের সদস্য না,
সদস্য না। এটা কোন পঞ্চায়েতে হয়েছে?
মলয়পুর এক নম্বর পঞ্চায়েত।
মলয়পুর এক নম্বর পঞ্চায়েতের প্রধানকে বিষয়টা বলেছিলেন?
হ্যাঁ শুনিয়েছিলেন, আর একটা যে ম্যাডাম আছে শুনিয়েছিলেন।
তাতেও তাতেও কি কোনো পরিবর্তন হয়নি?
না পরিবর্তন হয়নি, না প্রায় দিনই টর্চার করেন, পরে প্রায় দিনই টর্চার করেন এইভাবে।
তাতেও কোনো পরিবর্তন হয়নি। আর ওই এইসবের মধ্যেই আপনারা চাকরি করছেন?
হ্যাঁ হ্যাঁ।
এসডিপিও এবং এসডিও ম্যাডামকে আমরা কপি দিচ্ছি। আমার পরিচয়, আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী, মধুমিতা ভট্টাচার্য।
দিদি, মধুমিতাদি কথা বলছেন, আপনাদের কাছে বলছি যে আপনাদের কর্মীরা ভয়ে কাঁপছেন, তারা সঠিকভাবে কিছু বলতে পারছেন না। এটা এই যে টর্চারগুলো যেগুলো হচ্ছে আপনাদের উপর, আপনাদের এই এই বিষয়টাতে আপনারা কি কি ভাবনা ভেবেছেন একটু যদি বলেন।
কি কি ভাবনা বলতে দেখুন, আমাদের হচ্ছে সরকারিভাবে যে আমাদের পরিষেবা দেয়া হয় সেটা অতি সামান্য। সেই সামান্য টাকায় আমাদের, আমরা ডিটেলসে বলতে গেলে অনেক কিছু আসে, সেগুলো বলার মতো তো আর পরিস্থিতি নেই আমাদের, কারণ আমাদের দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। কারণ আমরা ওই পরিস্থিতির মধ্যেই সেন্টারগুলোকে চালাই। একটা সেন্টারে কখনো আঠারো টাকা থেকে তেইশ টাকার মধ্যে জ্বালানিতে রান্না করা যায় না।
এবং বর্তমানে সবাই পাবলিক থেকে আম পাবলিক সবাই জানে যে বর্তমানে ডিমের দাম হু হু করে বাড়ছে, আর আমাদের আইসিডিএস সেন্টারে প্রতিনিয়ত ডিম দেওয়া হয়। তাহলে সেই ডিমের দাম যদি বাড়তে থাকে, আমাদের তো সরকার সেই রেটটা দেয় না। আমাদের যে রেটটা দেয় সাড়ে ছ টাকা, যদি মার্কেটে সাত টাকা ডিম হয়ে যায় সেখানে আমাদের পঞ্চাশ পয়সা করে ঘাটতি হয়। তাহলে আমাদের পঞ্চাশ জন যদি বেনিফিশিয়ারি থাকে, আমাদের ডেলি পার ডে পনেরো টাকা করে আমাদের এই পঁচিশ টাকা করে ঘাটতি পড়ছে। এবং আমার নিজস্ব সেন্টার, আমার হরিণখোলা সেন্টার, তো আমার নিজস্ব সেন্টারে চৌষট্টি টাকার জ্বালানি খরচ হয়, সেখানে আমি সরকার থেকে পাই তেইশ টাকা। তাহলে সেই জ্বালানি টাকাটা আমাদের যে ঘাটতি পড়ছে সেই টাকাটা আমাদের আসবে কোথা থেকে? আমাদেরকে ন হাজার টাকা, আট ন হাজার টাকা মাইনে দিচ্ছে, তো সেই মানে মাইনেও নয়, সাম্মানিক দিচ্ছে, একটা সম্মানের সহিত একটা ভাতা দিচ্ছে। সেই ভাতাটায় আমরা কি করে চালাবো সেন্টারগুলো? এবং আমি ওই জ্বালানি বিলটা যখন আমাদের নিজেদের পকেট থেকে আমরা দিই না, আমরা যখনই ওই ডিম থেকে সবজি থেকে কেটে ম্যানেজ করতে যাই, আমাদের হলুদের পয়সা দেয় না। যখনই কেটে ম্যানেজ করতে যাই তখনই আমাদেরকে আম পাবলিকের কাছে চোর, পাবলিক পাবলিকের কাছে চোর বদনাম শুনতে হয়। এবং এই চোর বদনাম শুনতে শুনতে আমরা এমন একটা জায়গায় পৌঁছে যাই যেখানে আমাদেরকে মার পর্যন্ত মারমুখী হয়ে অপমান করে, কর্মীদের কাপড় টানাটানি করে, ফোন কেড়ে নেয়, সমস্ত চাল ডাল ছড়িয়ে দেয়। যেটা বর্তমানে আজকে এবং আগামী কদিনের মধ্যে এই ঘটনাগুলো ঘটছে। সেটা হচ্ছে মলয়পুর ওয়ানে ঘটেছে, আজকে বাতানলে ঝামেলা হয়েছে, সেখানে পুলিশ গিয়ে প্রশাসন গিয়ে উদ্ধার করছে। এর প্রতিবাদ আমরা চাই। এইভাবে আমাদেরকে অপমান করলে আমরা কিন্তু থেমে থাকবো না, আমরা অবস্থান বিক্ষোভ করতে বাধ্য হব এবং আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব।
আজকে কি আপনারা বিষয়টা থানায় লিখিতভাবে জানিয়েছেন?
হ্যাঁ, আজকে লিখিতভাবে আমরা জানাতে এসেছি।
আচ্ছা, একটা জিনিস আমি বুঝতে পারছি না, আপনাদের আইসিডিএস এর একজন প্রতিনিধি এই মুহূর্তে কিন্তু আরামবাগের সাংসদ, তো তিনি একজন সাংসদ হয়ে তিনি এই খবরগুলো রাখেন না?
অবশ্যই অবশ্যই উনি জানেন, এমপি জানেন, মিতালি বাগ মহাশয় দিদি জানেন যে উনি একটা আইসিডিএস কর্মী, মানে আইসিডিএস এর যে মানে আমাদের যে ঘাটতি জিনিসগুলো উনি অবশ্যই জানেন, যেহেতু উনি কিন্তু উনি তো এই বর্তমানে তো উনি এমপি হয়েছেন, তো ওনার কাছেও আমরা আশা করি ভাববেন এই বিষয়টা নিয়ে।
উনি যদি জানেন তাহলে সংশ্লিষ্ট পঞ্চায়েতগুলো যেখানে এইভাবে টর্চার হচ্ছে দিকে দিকে, আজকে বাতানল, গত কয়েকদিন আগে মলয়পুর, এরপর আরও কোনো পঞ্চায়েতে হবে, এবং এখানে অভিযোগটা শাসক দলের দিকেই আসছে। তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে মিতালি বাগ যিনি সাংসদ এই মুহূর্তে এবং একজন আইসিডিএস এর কর্মীও, তো তার কাছ থেকে তো আরো বেশি প্রত্যাশা করা যাবে যে তিনি শাসক দলকে কন্ট্রোল করবেন এবং তিনি পঞ্চায়েতগুলোকে কড়া বার্তা দেবেন যাতে দ্বিতীয়বার এই জিনিসটা না হয়।
এটা কি আপনারা আশা করেন?
হ্যাঁ, অবশ্যই আশা করি। তিনি যেহেতু আমাদের আইসিডিএস কর্মী ছিলেন, উনি আইসিডিএস এর কতটা দুঃখ মানে সেটা উনি নিশ্চয়ই বুঝবেন। উনি আশা করি আগামী দিনে আমাদের পক্ষপাতিত্ব করবেন এবং আমাদেরকে চোখে দেখবেন, আইসিডিএসকে অবশ্যই চোখে দেখবেন। কিন্তু ওইটা ওনার দৃষ্টিগোচরের বাইরে, হয়তো হয়তো আমরা এই সবের মাধ্যমে ওনাকে জানাতে বাধ্য হব এবং উনি আমাদের, আমরা চেষ্টা করব ওনাকে জানাতে এবং উনিও চেষ্টা করবেন আমাদের এই সমস্যার সমাধান করতে।
আমি মধুমিতাদির কাছেও আসছি যে আপনারা বারবার এই ধরনের আক্রান্ত হচ্ছেন, যেটা এইমাত্র দিদিও বললেন যে নিজেদের পকেট থেকে দিতে দিতে এবং তাদের দেয়ালে পিঠ ঠেকছে, এবং এখন তারা অনেক সময় তাদের যে মানে সঞ্চিত খাবার যেটুকু জোটে আপনাদের তো শিশুদের দেওয়ার জন্য, তার থেকে ম্যানেজ করে আপনাদের আপনারা দেওয়ার চেষ্টা করছেন। তো আপনারা কি বলবেন যে এইভাবে আজীবন আপনারা অত্যাচারিত হবেন, আজীবন নিজেদের পকেট থেকেই এগুলো আপনারা ম্যানেজ করবেন, আর পঞ্চায়েতের সদস্যই হোক বা শাসক দলের কর্মী হোক তাদের দ্বারা নিগৃহীত হবেন? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি বলতে আপনারা দেখে থাকবেন আমরা বারে বারে ডেপুটেশন দিচ্ছি, কারণ আমাদের অভাব অভিযোগের কথা আমরা রাজ্য নেতৃত্বকে জানিয়েছি, আমরা আমাদের মন্ত্রী শশী পাঁজা মহাশয়কে জানিয়েছি, কিন্তু এখনো অবধি আমাদের কোনো সুরাহা হয়নি। আর দ্বিতীয় কথা যেটা বলি, যেখানে দিকে দিকে আমরা আমাদের কর্মীরা নিগৃহীত হচ্ছেন বা হচ্ছে, এখানে কিন্তু শাসক দলের কোনো ভূমিকা নেই। যারা নিগৃহীত করছেন এরা শাসক দলের কেউই নন, জাস্ট আম পাবলিক এনারা, কিন্তু শাসক দলের একটাই ভূমিকা থাকার কথা। আমি বলবো, হ্যাঁ,
যারা নিগৃহীত হয়েছেন তারাই কিন্তু বলছেন যে এই ছোটু এবং আর একটা যে নাম বললেন, এরা নাকি শাসক দলেরই লোক।
না না, আমরা ইউনিয়ন থেকে পরে খবর নিয়েছি, এরা শাসক দলের কেউ নয়। কিন্তু যেটা এখানে শাসক দলের ঘাটতি আমি মনে করি, ইমিডিয়েট প্রত্যেকটা পঞ্চায়েতের প্রধানকে বার্তা দেয়া হোক যেন আইসিডিএস সেন্টারের কর্মীদেরকে একটু নিরাপত্তা দেওয়া হয়। যদি আমজনতাও এটা কোনো ক্লাবের ছেলেও করে থাকে, ওনাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আরামবাগ এসডিপিও, এসডিও ম্যাডাম এবং আইসি সাথে আমাদের শাসক দল স্টেপ নিয়ে থাকেন।
আপনারা নিজেদের পকেট থেকে পয়সা দিয়ে কেন সহায়িকা নিয়োগ করবেন? আপনারা এইটা নিয়ে এসডিও ম্যাডামকে বা অন্যান্য এই যে আপনাদের দপ্তরের যারা আধিকারিক তাদেরকে ভাবাতে পারছেন না? আপনাদের পকেট থেকে না দিয়ে তাহলে আপনাদের যিনি আইসিডিএস এর সুপারভাইজার কি আইসিডিএস এর যারা এখানে আধিকারিক আছেন তারা এই টাকাটা দিন, আপনারা কেন আপনাদের পকেট থেকে এই ঘাটতি পূরণ করবেন?
যেটা নির্দেশ দেওয়া আছে, যেমন এই যে আমার সাথে রয়েছে মিঠু মিঠু চ্যাটার্জি, ও দু হাজার দশ সালে জয়েন করেছে, ওর কাছে বিস্তারিত শুনুন যে যদি আমরা হেল্পার না রাখি, ওই ওর ওর বেনিফিশিয়ারি একশো আঠেরো জন, উনি মুসলিম এলাকায় চাকরি করেন, একশো আঠেরো জন বেনিফিশিয়ারি, তাহলে ওনাকে রান্নাও করতে হবে, বাচ্চাদের ফ্রি স্কুলও করতে হবে। তাহলে একটা মানুষের পক্ষে, এবং আপনারা দেখে থাকছেন একটা বাচ্চার যদি কিছু হয়, খিচুড়িতে টিকটিকি পড়ে, কিছু ব্যাঙ পড়ে, সমস্ত দায়ভার আমাদের। আমরা যেন দশভুজা দুর্গা।
খিচুড়িতে টিকটিকি পড়ে কেন? আপনাদের তো রুমই নেই অধিকাংশ ক্ষেত্রে, আপনাদের গাছতলাতে রান্না করতে হয়, ত্রিপলের তলায়, তো সেখানে গিয়ে আশা করবেন?
বিস্তারিত আপনি শুনুন, মিতু চ্যাটার্জি উনি দু হাজার দশ থেকে একা চালাচ্ছেন।
হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে আমি দু হাজার দশ থেকে জয়েন করি চাকরিতে, তখন থেকেই আমার সহায়িকা নেই। আর আমি মুসলিম এলাকায় চাকরি করি, আমার একশো সত্তর বেনিফিশিয়ারি। এটা আমাদের প্রশাসনই, আমি প্রশাসন বলবো না, আমাদের সিডিপিও দপ্তর বা আমাদের আইসিডিএস দপ্তর দু হাজার দশ থেকে কি জানেন যে ওনার হেল্পার নেই? আমার কেন সারা আরামবাগ প্রজেক্টে মোট চারশো আঠাশটা সেন্টার আছে, তার মধ্যে দেড়শো আপনার দেড়শো সেন্টারে কোনো সহায়িকা নেই, দেড়শো সেন্টার সহায়িকা ছাড়া চলছে।
অনেক
হ্যাঁ, এবারে সেখানে দিদিমণি
নিজেদেরকে টাকা দিয়ে নিজেদেরকে টাকা দিয়ে লোক রেখে রান্না করাতে হয়। একদিনও রান্না বন্ধ করা চলে না, তাহলেই অশান্তি।
সেটা আপনাদের যা আইসিডিএস এর যারা সিডিপিও তারা জানেন না?
হ্যাঁ, সবাই জানে স্যাররা।
তারা এটা প্রতিকারের কোনো ব্যবস্থা নেবেন না?
আচ্ছা, আমি আরেকটা কথা বলি আমি আরেকটা কথা বলি ধরুন এই যে দু হাজার দশ সাল থেকে আমরা এক একজন যে, যেমন আমি আমি দুটো সেন্টারের চার্জে আছি, তাহলে আপনি বলুন কোনোদিন এগুলো হচ্ছে কিরকম? আমি দু হাজার দশ সাল থেকে সেন্টার চালাচ্ছি, আমার কোনো হেল্পার নেই, তাহলে আমার স্বামী আছে, আমার ছেলে আছে, সংসার আছে, পরিবার আছে, তাদের অসুস্থতা অসুখ বিসুখ আছে, তাহলে একদিন যদি আমি বন্ধ করি তাহলে সেন্টারটা তো অফই হবে, হিসেব মতো অফই হওয়ার কথা। তখনই কিন্তু এইসব ঝামেলাগুলো সৃষ্টি হচ্ছে। এই দায়ভার কি শুধুমাত্র আমাদের?
একদমই তো তাই।
আমাদের কি একটা দিনও ছুটির প্রয়োজন হতে পারে না? তাহলে একটা কর্মী উইদাউট হেল্পার সেন্টারটাকে দীর্ঘদিন দু হাজার দশ থেকে আজকে দু হাজার চব্বিশ কন্টিনিউ চালিয়ে যাচ্ছে। আমার স্বামী যদি হসপিটালের বেডে পড়ে থাকে, আমি কি পারবো একজন মহিলা হয়ে চলে যেতে? কিন্তু আমরা স্বামী ছেলেকে চাপা দিয়ে বাইরে বেরিয়ে পড়ি। আমরা এতটা ডিউটি করতে মানে পছন্দও করি বলতে পারেন, এবং আমরা দায়িত্ববান। কেন? আমরা মা শিশুদের পরিষেবা দিই, আমাদের উপরে ডিপেন্ড করে একটা নতুন প্রজন্ম।
আচ্ছা, আপনারা তো আজকে থানায় ডেপুটেশন দিতে এসেছেন, আপনাদের যারা আক্রান্ত সেই তিনজন যে মহিলা, তারা কিন্তু রীতিমতো ভয়ে কাঁপছেন, এমনকি তারা তাদের বক্তব্যও সঠিকভাবে সেভাবে উপস্থাপনও করতে পারছেন না। তো তারা এই যে আজকে এসেছেন, আপনারা কি আশঙ্কা করছেন যে আগামী দিনে এই থানায় আসার জন্য তারা কি ভয় পাচ্ছেন যে নতুন করে আক্রান্ত হতে পারেন?
অবশ্যই ভীত। যে ভদ্র মহিলার ফোন ছিনতাই করা হচ্ছিল এবং কাপড়ে একটা কথা সব থেকে লজ্জাজনক ঘটনা, যে ইউনিফর্ম সেটা যে যারই হোক, ইউনিফর্ম একটা বিরাট মূল্যবান জিনিস। সেই ইউনিফর্মের উপর জুতো পরে ওই ছেলেরা পা দিয়ে ওনাকে, একটা বয়স্ক ভদ্রমহিলাকে যথেষ্ট অপমান করেছেন। উনি ফোনটা, ওনার সরকারি ফোন, উনি ওইটা কেড়ে নিচ্ছেন। তারপরে যেটা মেন কথা, উনি ভয়ে কাঁপছেন যেন হাত ফেলার উপক্রম আপনারা দেখতে পাচ্ছেন। ওনার এটাই ভয় যে কাল থেকে ওনার উপর কি হবে। কিন্তু আমরা ভীত সন্ত্রস্ত নই। আমরা সারা ওয়েস্ট বেঙ্গলের দেড় লক্ষ আমরা মহিলা আছি কর্মী, অতএব আমরা তাকে সাহস জুগিয়ে গেছি, আমাদের উপর কেউ কোনো হামলা করতে পারবে না।
আপনাদের আজকে আর কোন কোন নেতৃত্ব উপস্থিত হয়েছেন?
তিনজন মহিলাকে দাঁড় করেন আপনার সামনে।
আর কোন কোন নেতৃত্ব উপস্থিত হয়েছেন আজকে?
আজকে আমাদের রাজ্য নেতৃত্ব থেকে এসেছেন ওই যে রীতা মাইতি, উনি আপনাকে বিস্তারিত বলবেন।
তিনজন দাঁড়িয়ে যান, সুবিধা হয়, তিনজন তিনজন কে কে আছেন?
আমরা রীতা মাইতি, যিনি রাজ্য নেতৃত্ব থেকে উপস্থিত হয়েছেন, আমরা এখন তার সঙ্গে একটু কথা বলবো। রীতাদি,
এক মিনিট, ফোন নাম্বারটা হয়ে গেছে।
আমরা কাজটা সেরে নিই, তারপরে কথা বলি। আমরা থানা থেকে আসছি।
ফোন নাম্বারটা একটু বলুন।
চুরানব্বই পঁচাত্তর
এই রীতাদির পাশে একবার দাঁড়াও,
চুরানব্বই চুরানব্বই
বত্রিশ চোদ্দ বত্রিশ
এই একবার দাঁড়াও রীতাদির পাশে।
চুরানব্বই পঁচাত্তর
বত্রিশ চোদ্দ বত্রিশ।
চোদ্দ।
রীতাদি, আমার এটা লাইভ হচ্ছে। আমি শুধু এটা, আপনারা কি বারবার এভাবে অত্যাচারিতই হতে থাকবেন?
অত্যাচারিত তো হচ্ছি। এই মানে এআইইউটিইউসি অনুমোদিত West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের পক্ষ থেকে আমরা যে ধরনের সমস্যায় থাকি, সে সমস্যা দাবি আকারে বারবারই আমরা আমাদের বিভাগীয় মন্ত্রী, আমাদের যে দপ্তর, সিডিপিও, এসডিও, আমরা সবাইকে জানিয়ে থাকি, সব সময় সব মুহূর্তে জানিয়ে থাকি। কারণ আমরা এ বিষয়ে সক্রিয়, আমরা অনুভব করি যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগি, এটা আমরা সবসময় সবাইকে জানাই।
আপনারা তো রীতিমতো পরিষেবা দেন ছোটদের, এবং নিজেদের বাড়ির কাজ ফেলেও ছুটে আসতে হয় কারণ এই পরিষেবা দেওয়ার জন্য, অথচ যা পান মাসে সেটা অতি নগণ্য পরিষেবার তুলনায়। তারপরেও দিনের পর দিন যে কোনো অজুহাতে এইভাবে যদি আপনাদের অত্যাচার করা হয়, এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সিডিপিও যারা আছেন তারা কি এই বিষয়গুলো বারবার জেনেও তারা কেন সদর্থক ভূমিকা নিচ্ছেন না?
আমরা তো বারবার জানাই এবং এটাও আমরা বলেছি, এবারে আমরা বলেছি যে আজকে যেটা আমরা দাবি করছি, যে ধরনের নিরাপত্তা আমরা চাইছি বা যে সমস্যা ঘটেছে সেই সমস্যার সমাধান আমরা যেভাবে চাইছি, যদি না পেয়ে থাকি আমরা রাস্তায় নামবো। আমরা সব বিষয়ে আপনারা জানেন যে আমরা কিন্তু রাস্তায় নামি, আমরা প্রতিবাদটা জানাই।
অনেক ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি যে ওনারা ডেপুটেশন দিতে যাচ্ছেন থানায় এবং যারা অভিযুক্ত তাদের কঠোর শাস্তির ওরা দাবি করেছেন এবং ওনারা আজকে ডেপুটেশন দেবেন।
কিন্তু নিরাপত্তাহীনতায় কেন্দ্রে ভুগছি। অতএব মহাশয়।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.
Kolkata boutique sari, kurti ও হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? রামমোহন হল, পিসি সেন রোড, আরামবাগ। পয়লা জুলাই থেকে চৌঠা জুলাই, সোমবার থেকে বৃহস্পতিবার, সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত চার দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।